এদিকে রাজধানীর বাজারে চড়া দামে বিক্রি হচ্ছে এলাচ। এছাড়া প্রায় সব মশলার দামেই স্বস্তি আছে বলে জানাচ্ছেন ক্রেতা বিক্রেতারা। এবার হাতের নাগালেই আছে আদা, রসুন ও পেঁয়াজের দরও। বিক্রেতারা বলছেন, বাজারে সরবরাহ পর্যাপ্ত আছে, কিন্তু ক্রেতা কম।
রাত পোহালেই কোরবানির ঈদ, শেষ মুহূর্তের কেনাকাটায় ব্যস্ত নগরবাসী। মূলত মশলার দোকানেই ক্রেতার ভিড় বেশি। বিক্রেতারা বলছেন, গতবারের তুলনায় পনেরোশো থেকে আঠারোশো টাকা বেড়ে এলাচ বিক্রি হচ্ছে আটচল্লিশশো থেকে ছয় হাজার টাকা কেজি।
এলাচের দামটা গত বছরের তুলনায় তো অনেক বেশি। ভালো মানের এলাচ ছিল পঁয়ত্রিশশো টাকা কেজি, ভালো মানের এলাচ এবার পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার টাকা কেজি।
মাস দুয়েক আগেও একটু দাম বাড়তি ছিল, রোজার ঈদের পরে থেকে এলাচের দাম কিছুটা কমছে।
বাজারে দারুচিনি পাঁচশো বিশ, লবঙ্গ চোদ্দশো, গোলমরিচ বারোশো, জিরা ছয়শো বিশ থেকে সাতশো আর ধনিয়া দুইশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। ঈদ উপলক্ষে বিক্রি বেড়েছে জয়ফল, জয়ত্রী, আলু বোখারার। বিক্রি হচ্ছে জয়ফল আটশো থেকে নয়শো, জয়ত্রী তিন হাজার থেকে তিন হাজার দুইশো, স্টার মশলা এক হাজার থেকে এগারোশো, কালো এলাচ তিন হাজার থেকে একত্রিশশো আর আলু বোখারা চারশো ষাট টাকা কেজি।
সব ধরনের মশলা, জিরা আছে, হাতের নাগালে আছে।
সবগুলাই তুলনামূলক ঠিক আছে।
আমদানি শুল্ক বেশি হওয়ায় দাম বেশি প্রায় সব ধরনের বাদামের। কাঠবাদাম বারোশো আশি, কাজু বাদাম সতেরোশো ষাট, চীনাবাদাম একশো পঞ্চাশ আর কিশমিশ পাঁচশো বিশ থেকে ছয়শো আশি টাকা কেজি। বিক্রেতারা বলছেন, দেশি পেঁয়াজ পঞ্চান্ন থেকে ষাট, দেশি আদা একশো বিশ থেকে একশো চল্লিশ আর চীনা রসুন একশো সত্তর থেকে একশো আশি টাকা কেজি।
পেঁয়াজ, রসুন, আদা এবার সহনশীল অবস্থা আছে, কোনো জিনিসের দাম বাড়ে বাড়ে না।
ঈদের আগে বাজারে বেড়েছে সেমাইয়ের বিক্রি। খোলা সেমাইয়ের কেজি একশো থেকে একশো আশি টাকা পর্যন্ত। Mostafa Mahbub, D B C news, Dhaka.